আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এ বিষয় হলো ভালোবাসার মানুষকে ফিরিয়ে নিয়ে আসার আবদ্ধ করা তদবির। অন্যের ভালোবাসা হতে ফিরিয়ে নিজের ভালোবাসায় আবদ্ধ করা তদবির এবং সহজ উপায়। আপনি যে মেয়েকে ভালোবাসেন বা যে ছেলেকে ভালোবাসেন, খুব সহজ উপায়ে আপনি বশীকরণ করতে পারবেন। চলুন ভিডিওর মেন পর্বে আগে চলে যাই। তার আগে বলবো, যারা বিশেষ করে ফেসবুকে অ্যাড দেখে বিভিন্ন তান্ত্রিকের সাথে যোগাযোগ করছেন, হাত জোড় করে বলবো তাদের থেকে বিরত থাকুন, নইলে আপনার সমস্ত টাকা শেষ, অ্যাকাউন্ট শেষ হয়ে যাবে, কিন্তু কোনো কাজ হবে না। তারা পয়সা নিয়ে আপনাকে ব্লক করে দিবে। আমি বলতে চাইবো ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকুন, যারা নিজেদেরকে বড়লোক করার জন্য, নিজেদের পয়সা, আপনাদের পয়সা নিজে হাতিয়ে নেওয়ার জন্য তারা বিভিন্ন ফাঁদ পেতে রয়েছে। ওই সমস্ত ফাঁদ থেকে দূরে আসুন। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। কিভাবে বাড়িতে বসে বসেই সহজ উপায়ে আপনার প্রেমিক প্রেমিকাকে অন্যের ভালোবাসা হতে ফিরিয়ে নিয়ে নিজের ভালোবাসায় আবদ্ধ করবেন। চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। যদি কারো প্রেমিকা অন্য কাউকে ভালোবাসতে শুরু করে আপনাকে ছেড়ে দিয়ে, বা এখন ভালোবাসে না, আপনি জানেনই না যে সে কার সাথে কার সম্পর্ক আছে, তাহলে কি করবেন? তাহলে প্রথম প্রেমিকের সাথে শত্রু পোষণ করতে হবে। মানে যে প্রেমিকের সাথে এখন সম্পর্ক আছে তার সাথে আপনার ওই মেয়েটির শত্রুতা পোষণ করতে হবে। যদি শত্রুতা পোষণ করেন তাহলে নিম্নের নকশা দ্বয়ের মাধ্যমে উক্ত দুইজনের মধ্যে ফাটল সৃষ্টি করে নিজের ভালোবাসায় পুনরায় ফিরিয়ে আনার উক্ত নকশা দ্বারা তদবির করে তাদের তামাশা দেখুন কী রূপে তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি হয় এবং আপনার আন্তরিকতা উদ্দেশ্য সফল হয় এবং আপনার কাছে কিভাবে ফিরে আসবে, খালি একটুখানি নজর দিয়ে দেখুন। পদ্ধতি এটাই যে এই যে পদ্ধতি, এটা হলো সাদা এবং মিশ্রণ কাগজের উপর দুটি নকশা বানাবে। প্রথম নকশার উপর নিজের প্রেমিকার নাম এবং তার মায়ের নাম লিখবে, আর দ্বিতীয় নকশার উপর যাকে প্রেমিকা ভালোবাসে তার নাম এবং তার মায়ের নাম লিখবে। উভয় নকশার উপর নাম সহ মাতা পিতার নাম লিখে দুটি তামার লোটার ভিতর ভরে দিবে। যখন অর্ধ রাত অতিক্রম করবে, মানে রাত 12টা হবে, তখন উভয় লোটাকে পরস্পর নড়াচড়া করতে থাকবে এবং মুখে ইয়াবার হি ইয়াবার হি এটা বলতে থাকবেন, পাঠ করতে থাকবেন। 1000 পার এই বারভি বারভি এইটা ওজিফা খতম করতে হবে, মানে পাঠ করতে হবে। করার পর উক্ত লোটা দুটি পরস্পর নড়াচড়া করতে থাকবে। এ আমল 14 রাত করবেন।
ইনশাআল্লাহ গ্যারেন্টি সহিত আপনার প্রেমিক প্রেমিকা, যে মেয়ের সাথেই সম্পর্ক থাকুক না কেন বা যে ছেলের সাথেই সম্পর্ক থাকুক না কেন, আপনাদের দুজন দুজনের সাথে, প্রেমিক প্রেমিকের সাথে এবং আপনার দুজন দুজনের সাথে মহাব্বত ও ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আপনার কাছে ছুটে চলে আসবে, ফিরে চলে আসবে। আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার কাছে কিভাবে ফিরে আসবে। এমনভাবে ফিরে আসবে আপনাকে পাগল পাড়া করে ফেলবে, এতটাই আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। আপনি যদি মনে করেন তাকে বিয়ে করবেন, বিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। সে পৃথিবীর কারো কথা শুনবে না, শুধু আপনার কথা। এতটুক আপনি সফল হবেন। তো আপনি বলবেন, ভাইজান আমরা তো এই নকশাটি লিখব, কিন্তু 14 রাত, ওই রাত 12টার পরে ওইটা তো আমরা পড়তে পারবো না বা অত কষ্ট করতে পারবো না, আমরা চাইছি সহজে বশীকরণ। আমি বলবো যারা সহজে বশীকরণ আরও সহজে চাইছেন তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি খুব সহজের সাথেই আপনাদের কাজ করে দেব এবং কোথাও কোনো জায়গায় যেতে হবে না, বাড়িতে বসেই থাকবেন, আপনার প্রেমিকা আপনার কাছে হাজির হয়ে যাবে। এবার আপনি বলবেন, ভাইজান আমরা এই রকমভাবে বিভিন্ন চ্যানেলের সাথে যোগাযোগ করেছি কিন্তু কোনো ফলাফল পাইনি, পয়সা নিয়ে আমাদের কোনো কাজ করে দেয়নি। আপনি যে এরকম করবেন না এর কোনো গ্যারেন্টি? আমি বলবো ভাইজান আপনি আমার বাড়িতে আসুন বা আপনি আমার কমেন্ট বক্স চেক করুন, কোনো কমেন্ট বক্সে খারাপ উদ্দেশ্য বা খারাপ মন্তব্য পাবেন না কোনো ব্যক্তির। কারণ কি, তারা কাজ করিয়েছে, তাদের কাজ না হলে তো অবশ্যই আমাকে কমেন্টে খারাপ কিছু লিখবে। আমি নাম্বার ব্লক করে দিলে অবশ্যই তো কমেন্ট বক্স তাদের জন্য খোলা রয়েছে না, তারা অবশ্যই গালাগালি দেবে। তো আমি ওই লোক নয়, যদি আমি ওই রকমই মানুষ হতাম তাহলে আমার অবশ্যই কমেন্ট বক্সে গালাগালি থাকতো বা উল্টোপাল্টা কথা লেখা থাকতো। দেখুন একবার চেক করে দেখুন ভাইজান, আপনাকে ঠকিয়ে আমার কোনো লাভ নেই, আপনাকে ঠকালে উপরওয়ালা আমাকেও ঠকাবে। তো যাই হোক ভাইজান, আমার যে কথা বলতে চাইবো, হাত জোড় করে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখাচ্ছে, ওই সমস্ত চ্যানেল থেকে দূরে আসুন এবং যারা মানুষের পয়সা আত্মসাৎ করছে ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে আসুন। অরিজিনাল ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। প্রতিদিন এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, বশীকরণ, বিচ্ছেদ ইত্যাদি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার কাছে কাজ করাতে চান এক্ষুনি যোগাযোগ করুন, খুব সহজ পদ্ধতিতে আপনার এই কাজ করে দেব, কোথাও যেতে হবে না, বাড়িতে বসে থাকবেন, আপনার প্রেমিকা আপনার প্রেমিক আপনার কাছে ফিরে আসবে, হাজির হয়ে যাবে, আপনি আমাকে ফোন করে জানিয়ে দেবেন। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যোগাযোগ করুন এক্ষুনি, আমি আপনাদের এই কাজ করে দিতে প্রস্তুত আছি, এক্ষুনি যোগাযোগ করুন, আর দেরি নয়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।